বাঙালির কাছে একেবারে অত্যন্ত প্রিয় একটা রেসিপি পটলের দোলমা। এটা নিরামিষ পটলের দোলমা। আমি কিভাবে করেছি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। এটা হলো ফার্স্ট স্টেপ। প্রথমে পটলটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পটলের একটা সাইড কেটে নিচ্ছি, তারপরে অপর সাইডটা কিন্তু রেখে দিচ্ছি। এভাবে কেটে দিতে হবে। আর তারপরে পটলটা আমি যে পরিমাণে নিয়েছি আপনাদের বাড়ির লোক অনুযায়ী আপনি মানে পটলটার পরিমাণ নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা পটল এভাবে মুখটা কেটে নিলাম। নেয়ার পরে এই যে আমার ছুরির উল্টো দিকটা দিয়ে আমি একটু ঘষে ঘষে ওপরের যে সবুজ অংশটা তুলে দেব। এভাবে চেঁচে নিচ্ছি। আর আপনারা চাইলে এটা খুব হালকা করে বঁটি দিয়ে চেঁচে নিতে পারেন। আর আমি ছুরির উল্টো দিকটা দিয়ে নিলাম, বা আপনারা চাইলে যেটা আলু কাটার সেটা দিয়েও মানে চেঁচে নিতে পারেন। আর ভিতরে যে অংশটা, সেই অংশটা আমি চামচের পিছন দিকটা দিয়ে এভাবে বের করে নিচ্ছি। দানা আছে, আর এই যে অংশটা, ভিতরে যে অংশটা, এই অংশটা কিন্তু কাজে আসবে, তাই এই অংশটা ফেলবো না, এটা আমি একটা সাইড করে রেখে দেব। দিয়ে এইভাবে প্রত্যেকটা পটল কিন্তু এইভাবে পরিষ্কার করে নেব। এটা আমার কাজে লাগবে। আর এভাবে দেখুন কি কাজে লাগবে সেটাও পুরোটাই দেখিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা পটল করার পরে তারপরে ওপরে একটু আমি মুখটা কেটে দিচ্ছি, অন্যরকম দেখতে লাগবে, যাতে সবাই যেমন করে তার থেকে একটু আলাদা করার জন্য আমি মুখটা একটা সাইড থেকে কেটে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে। আর খোসাটা এভাবে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে সবগুলো পটল ধুয়ে নেব আর দানাগুলো একটা সাইডে রেখে দেব। দেখুন প্রত্যেকটা পটল এভাবে পরিষ্কার করে নিচ্ছি। পটলটা কাটা এবং পরিষ্কার করা হলো প্রথম স্টেপ। এই স্টেপটার পরে দেখিয়ে দেব দ্বিতীয় যে স্টেপটা। একটা মিক্সার গ্রাইন্ডার নিলাম। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দুটো কাঁচা লঙ্কা, আদা, আর তারপরে নিয়ে নিচ্ছি এর মধ্যে যে পটলের যে ভিতরের অংশটা, দানাটা, সেটা নিয়ে নিলাম। আর এটা নিয়ে নিচ্ছি ছানা। তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে মিছরি বা চিনি দিতে পারেন। আর লবণটা একটু কম হয়েছিল মনে হলো, তারপরে দিয়ে একটা মিক্স করে তৈরি করে নেবো। এটা হলো পুরের জন্য। আর তৃতীয় যে স্টেপটা বা থার্ড স্টেপ যেটা, সেটা হলো পটলটা ভেজে নিতে হবে। পটল কাটা হলো, কিন্তু পটলটা এরকমভাবে তেলের উপরে সুন্দর করে ভেজে নিতে হবে, না হলে শক্ত হয়ে থাকবে। ওই জন্য পটলটা খুব সুন্দর করে ভেজে আমি তুলে নিলাম। আর ফোর্থ স্টেপটা শুরু হচ্ছে দেখুন পটল ভাজার পরে। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এই পুরটা তৈরি করে নেওয়ার জন্য এই পেস্টটা তেলের উপরে দিতে হবে। দিয়ে একটা হালকা মতো আছে, এই হালকা ভাবটা চলে যাবে। আর যে কাঁচা আছে পটলের দানাগুলো, তাহলে কাঁচা থাকবে না, এই জন্য একটু মাখা মাখা করে নিতে হবে, একটা ডোয়ের মতো তৈরি করতে হবে। এই চার নম্বর স্টেপটা শেষ হয়ে গেল, পুরো তৈরি হয়ে গেল। আর তারপরে এটা পটলটাও ভাজা হয়ে গেল।
নিয়ে এই চার নম্বর স্টেপের মধ্যেই আছে পুরোটা পটলের পুরটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন আমি গড়ে নিচ্ছি, দেখুন পুরো তৈরি হয়ে গেল, পটলও ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে এটা ঢুকিয়ে দিতে হবে, আর একটু লম্বা লম্বা সাইজ করে যেমন পটল সেরকমভাবে এটা ঢুকিয়ে দিতে হবে। দেখুন, আর একটু মুখ থেকে একটু ভিতরের দিকে দেবেন, তাহলে কি হয় বের হয়ে যাবে না সহজে। পুরগুলো ভরা হয়ে গেল। ফিফথ স্টেপটা হলো এখানে একটা মিক্সার গ্রাইন্ডারে আমি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে তার মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর কাজু বাদাম আর কিশমিশ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা দিয়ে একটা মশলা বানিয়ে নেওয়ার পরে কড়াই গরম হয়ে গেলে গরম মশলা দিয়ে ফোড়ন দিয়ে তারপরে একটা এখানে মশলা তৈরি করে নেব। এই মশলাটা সুন্দর করে কষিয়ে নেব, কাঁচা গন্ধ না থাকে, ওপর থেকে তেল ছেড়ে দেয় সেরকম পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নেব। এই কষানোর সঙ্গে সঙ্গে এর উপরে পটলের দোলমার যে গ্রেভিটা করতে যে মশলাগুলো লাগবে সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে এখানে মিশ্রি দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব রকম মশলা এর মধ্যে দিয়ে একটা গ্রেভি করবার জন্য একেবারে গ্রেভিটা রেডি করে নিলাম। ওপর থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণ আগেও দেয়া আছে, পুরের মধ্যেও লবণ দেওয়া আছে, তারপরে সেই বুঝে একটু লবণ দেবেন, দিয়ে তারপরে জল দিয়ে দিতে হবে। এই জলটা এমন দিতে হবে একটু গা মাখা হবে পটলের দোলমাটা, সেই রকমভাবে জল দিতে হবে, খুব বেশি নয় আর খুব কম নয়। আর এবারে হলো সাত নম্বর স্টেপ বা সেভেন স্টেপ। ঝোলটা একেবারে ফুটে আসবে, তারপরে এর মধ্যে পুর ভরা পটলটা দিয়ে দিতে হবে। আর এটা একেবারে শেষ স্টেপ। এটা কিছুক্ষণ ফুটবে, পটলটা সিদ্ধ হয়ে যাবে এবং পুরগুলো এর মধ্যে একেবারে সেট হয়ে যাবে আর গ্রেভিটা কমে যাবে, থকথকে মতো গ্রেভিটা হবে, তখন আপনারা নামিয়ে নেবেন। আর এখানে একেবারে সবশেষে দিতে হবে ঘি আর গরম মশলা। দেখেছেন কোনো পুর কিন্তু বের হবে না, এভাবে ফুটবে কিন্তু কোনো পুর বের হবে না। আর এইভাবে বাড়িতে অবশ্যই আপনারা তৈরি করুন। আর আমি যখন প্রথম এই পটলের দোলমাটা শিখেছিলাম তখন কিন্তু আমার পুর বেরিয়ে গেছিলো, আর স্টেপ বাই স্টেপ আমি এভাবে পারতাম না। আপনারা কিন্তু এভাবে করবেন, দেখবেন আপনাদের খুব সহজ হবে। কোন পুরটা কার মধ্যে দেব, কি করব, এটা আমার প্রথমে খুব অসুবিধাই হয়েছিল, সেই জন্য আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিয়েছি। যারা নতুন রাঁধুনি তাদের কিন্তু খুব কাজে আসবে। আর এইভাবে আপনারাও বাড়িতে বানান, আর ভালো লাগলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে উৎসাহ দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক ধন্যবাদ।